আমি জিনিস কম দামে কিনে আনলে কম দামে বেচতে পারবো।
দশ কেজি নেওয়ার কথা ছিল, দামের কারণে বেশি কারণে পাঁচ কেজি নিলাম।
নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক বেঁধে দেয়া মূল্যে মিলছে না আমিষের উৎস ডিম সহ অন্যান্য কাঁচা শাকসবজি। অস্বাভাবিক হারে নিত্য প্রয়োজনীয় এসব পণ্যের দাম বৃদ্ধিতে ক্ষুব্ধ জনগণ। গত পনেরোই সেপ্টেম্বর সরকার কর্তৃক এসব পণ্যের দাম বেঁধে দেয়া হলেও তা অগ্রাহ্য করে অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে এসব দ্রব্য। বাজারে এক ডজন ডিমের দাম একশো সত্তর টাকায় বিক্রি করছেন বিক্রেতারা, যা গত সপ্তাহের তুলনায় দশ টাকা বেশি। আর পাড়া মহল্লায় ডিম বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকায়, আর খুচরা বিক্রি হচ্ছে ষাট টাকায়। বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন অভিযোগ করছে, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো সিন্ডিকেট করে দাম বাড়ানোর ফলে এখন ডিমের দাম চড়া। সবজির বাজারে সবজির দামেও আকাশচুম্বী অবস্থা। ষাট টাকার নিচে মিলছে না কোনো সবজি। মানভেদে প্রতি কেজি বেগুন একশো থেকে একশো বিশ টাকা, করলা সত্তর থেকে আশি টাকা, ঢ্যাঁড়স পঞ্চাশ থেকে ষাট টাকা, বরবটি একশো টাকা এবং পটল পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও প্রতি কেজি ধনেপাতা চারশো টাকা, চিচিঙ্গা ষাট টাকা এবং আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। দাম বাড়ার কারণ সম্পর্কে সরবরাহ সংকটকে দুষছেন বিক্রেতারা। অপরদিকে মাংসের বাজার পুরোই গরম। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো নব্বই টাকায় আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই টাকায়। পাশাপাশি লেয়ার মুরগি প্রতি কেজি তিনশো দশ টাকা, কক কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। এছাড়াও দেশি মুরগি আগের মতো ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকায় বিক্রি হচ্ছে। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায়। এছাড়া প্রতি কেজি খাসির মাংস হাজার পঞ্চাশ থেকে এক হাজার একশো টাকা এবং ছাগলের মাংস বিক্রি হচ্ছে এক হাজার টাকায়। মাছের বাজারেও অভিন্ন চিত্র। প্রতি কেজি রুই তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকা, কাতল চারশো থেকে চারশো আশি টাকা, শিং পাঁচশো পঞ্চাশ টাকা, মাগুর পাঁচশো টাকা, পাঙাশ একশো আশি থেকে দুশো তিরিশ টাকা, তেলাপিয়া একশো সত্তর থেকে দুশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।